বন্ধুরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে প্রচণ্ড রোদ, একটা বাংলাদেশের ফিলিং হচ্ছে যে হেঁটে হেঁটে চলে যাচ্ছি, টুকটাক বাজার করব, টাউন সেন্টারে যাচ্ছি। হাঁটতে বেশ ভালোই লাগছে, আর আবহাওয়াটা মনে হচ্ছে ঠিক আমার দেশের মতো। এই যে আজকে স্যান্ডেল পরেছি, দেখো, সব সময় জুতা পরে যাই, কিন্তু অনেক দিন পর স্যান্ডেলটা পরছি, স্যান্ডেল বারবার খুলে যাচ্ছে। তাহলে চলো দেখি গিয়ে কি কি বাজার করে আনতে পারি, সাথেই থাকো। যে বাঁধাকপি একটা নিয়ে যাব ভাবছি, দেড় পাউন্ড একটা সুন্দর বাঁধাকপিটা, একটা বাঁধাকপি নিয়ে যাব। এই যে ছোট ছোট আলু, প্রতি বোল দুই পাউন্ড, মানে তিনশো টাকা প্রায়। এখানে পেঁয়াজগুলো দুই পাউন্ড, গাজর দুই পাউন্ড। একটা বাঁধাকপি নেব।